আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sure Job সাঁটলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। তো চলুন আমরা আজকে উনচল্লিশ নম্বর পর্বে কি আছে একটু দেখে নেই। আমাদের প্রশ্নে আছে যে আয়তাকার একটি ক্ষেত্রের আয়তাকার একটি ক্ষেত্র, এরকম আয়তাকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দশ একর, এর দৈর্ঘ্য প্রস্থের চার গুণ, এর দৈর্ঘ্য কি প্রস্থের চার গুণ, তাহলে ক্ষেত্রটির দৈর্ঘ্য বের করেন। এখন তাহলে ক্ষেত্রটির দৈর্ঘ্য কত সেটা বের করেন। এখন ক্ষেত্রটির দৈর্ঘ্য কত সেটা বের করতে বলছে, তাই না? আচ্ছা, আমরা একটু উত্তরে চলে যাই। তাহলে কি বলছে যে দৈর্ঘ্য প্রস্থের চার গুণ, দৈর্ঘ্যও নাই প্রস্থও নাই, তাহলে আমাদের কি করতে হবে, যেহেতু দৈর্ঘ্যটা হচ্ছে প্রস্থের চার গুণ, তাহলে প্রস্থটা বের করে নিয়ে আসতে হবে। তো মনে করি আয়তাকার ক্ষেত্রটির প্রস্থ হচ্ছে ক মিটার এবং আয়তাকার ক্ষেত্রটির দৈর্ঘ্য তাহলে কত হবে, যেহেতু দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের চার গুণ, তাহলে চার ইন্টু ক অর্থাৎ চার ক। ক্ষেত্রফল কি হবে, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে কি হয় ক ইন্টু চার ক, তাহলে চার চারই থাকে, ক ক গুণ করলে হচ্ছে আমাদের ক স্কোয়ার আসে, ক ক গুণ করলে কত আসে ক স্কোয়ার, অর্থাৎ ক্ষেত্রফল আয়তাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল আসে চার ক স্কোয়ার। এখন কি বলছে দেখেন, ক্ষেত্রটির ক্ষেত্রফল হচ্ছে কি দশ একর, তাহলে দশ একরকে আমাদের কি করতে হবে, বর্গ মিটারে নিয়ে আসতে হবে কনভার্ট করে, কারণ আমরা তো বের করছি যে ক্ষেত্রফল হচ্ছে চার ক স্কোয়ার বর্গ মিটার, কিন্তু একক আছে হচ্ছে দশ একরে, একরকে বর্গ মিটারে নিয়ে আসতে হবে। তাহলে ওই যে আমাদের যে জানা আছে যে এক একর মানে কত, এক একর মানে হচ্ছে চল্লিশ ছেচল্লিশ দশমিক আট ছয় বর্গমিটার। এক একর মানে চল্লিশ ছেচল্লিশ দশমিক আট ছয় বর্গমিটার, একদম মুখস্থ রাখতে হবে এগুলা। তাহলে এক একর সমান যদি এত বর্গমিটার হয় তাহলে দশ একরে কত, দশ একরে কত, এতর সাথে দশ গুণ করলে যা আসে তাই, তাহলে আমাদের আসতেছে চল্লিশ ছেচল্লিশ আট দশমিক ছয় এত বর্গমিটার, অর্থাৎ চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয় বর্গমিটার। এই যে এখন আমাদের একই এককে চলে আসলো, হ্যাঁ, তাহলে আমাদের এই বর্গমিটার এককে চলে আসলো মানটা, এখানেও আমাদের ক্ষেত্রফলটা হচ্ছে বর্গমিটার এককে। এই যে একই লেভেলে যখন আমাদের ক্ষেত্রফলটা আসলো তখনই আমরা লিখে দিলাম যে প্রশ্ন মতে ফোর ক স্কোয়ার অর্থাৎ চার ক স্কোয়ার is equal হচ্ছে চল্লিশ ছেচল্লিশ আট দশমিক ছয়। ক্লিয়ার? এরপরে আমরা ক্যালকুলেশন করে কয়ের মানটা এখান থেকে বের করে আনতে পারি। এখানে চার দেখেন, এখানে চার আছে গুণাকারে, সেটা ওই পাশে গেলে ভাগ হয়, এই যে ভাগ দিয়ে দিলাম, চার দ্বারা ভাগ করলে আমাদের আসে হচ্ছে দশ এগারো সাত দশমিক এক পাঁচ। এরপরে কি আসতেছে দেখেন, এই যে ক স্কোয়ারের মান কিন্তু এটা, স্কোয়ারটা আমরা আউট করতে পারি কিভাবে, অপর পক্ষে যদি আমরা রুট করে দিই, এই স্কোয়ারের পরিবর্তে এই পাশে আমরা রুট করে দিলাম, রুট করলে আমাদের মান আসে একশো দশমিক পাঁচ আট। কয়ের মান আসে কি একশো দশমিক পাঁচ আট। এটা কত, এটা হচ্ছে আমাদের প্রস্থের মান, প্রস্থের মান একশো দশমিক পাঁচ আট। তাহলে দৈর্ঘ্যটা কত চার ক, তাহলে এই মানের সাথে চার গুণ করে দেন কত আসে চার শূন্য দুই দশমিক তিন দুই, অর্থাৎ চারশো দুই দশমিক তিন দুই, এটা হচ্ছে দৈর্ঘ্য, এবং দৈর্ঘ্যটাই বের করতে বলছিল। তাহলে আমরা দেখলাম যে উত্তর চারশো দুই দশমিক তিন দুই মিটার। ওকে, ধন্যবাদ সবাইকে।